Hello what's up guys, it's me Rakib. আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা দেখেন গাইস, এই যে ওয়েদার পরিবর্তন করব। প্রথমত ওয়েদার থাকে খুব মানে কালো স্বরূপ, তারপরে থাকে হচ্ছে মানে ইও থাকে না রাত। আমরা আজকের চ্যালেঞ্জে আসছি হচ্ছে দিন রাত চ্যালেঞ্জ গাইস। আমরা এই চ্যালেঞ্জে দিন রাত করব কি কিউআর কোড দিয়ে, তোমরা সেটার জন্য অপেক্ষা করো গাইস। চলো আমরা সর্বপ্রথমে তো বাসায় চলে যাই গাইস। এই যে আর গাইস দেখাবো তোমরা কিভাবে গাইড গাড়ির টায়ার ছাড়া গাড়ি চালাতে পারবে। চলো গাইস, আর যারা যারা ভিডিওটা এখনো লাইক করো না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না গাইস, তারা তারা তাড়াতাড়ি করে দাও। প্রথমে গোস্ট রাইডার বাইক নিয়ে না, প্রথমে তো একটা ল্যাম্বরগিনি নিয়ে নাও গাইস সবাই আমার মতো। এই যে নিয়ে নিবা গাইস, নেওয়ার পরে এই জায়গায় চাপ দিয়ে ফেলবা। হাইট, দাঁড়াও গাইস, এই যে হাইট, হাইট হচ্ছে না গাইস, কি কারণে জানি। দাঁড়াও গাইস দেখা দিচ্ছি। না গাইস দাঁড়াও, এটা মনে হয় হাইট হবে না এই গাড়িতে। তাহলে গাইস তোমাদেরকে দেখাই দেই, দাঁড়াও গাড়ির টায়ার বড় করে দেখাই গাইস তোমাদেরকে। গাইস দেখতে থাকো গাইস, সবাই দেখো। এই যে ফ্রন্ট আর ব্যাক দেখো তো গাইস, চাকা কি বড় হয়েছে নাকি? এই যে গাইস দেখো চাকা গাইস দেখো ওয়েদারটা কিন্তু সেই। আমরা যে ভিডিওটা আজকে করার জন্য ভিডিওটা শুরু করলাম গাইস, এটা হচ্ছে এই যে এই রাস্তা। দাঁড়াও জায়গায় চলে যাই গাইস। তা পুলিশের গাড়ি, একটা সাইকেল এর গতি টেস্ট করবো গাইস আজকে, সবাই রেডি হও গাইস।
আরও গাইস এই জায়গা থেকে সব গাড়িগুলো সরিয়ে নিই। আরও গাইস এই জায়গায় মনে হয় আবার একটা গাড়ি দিবে, এভাবে দাঁড়িয়ে দাঁড়া করে দিই গাইস, তাহলে আর কোনো গাড়ি আসবে না। আর ভিডিও শেষে আমরা দেখাই দিব গাইস কীভাবে দিন রাত করতে পারবে। প্রথমে নাম্বারটি তো কত সেকেন্ডের মধ্যে এই গাড়িটা যাচ্ছে গাইস, সবাই দেখে রেখো গাইস। গাইস দেখো এই যে জায়গার জন্য আমি মাত্র চার সেকেন্ড লেগেছে গাইস এই জায়গায় আসার জন্য আমার। আমি এখন সাইকেল দিয়ে টেস্ট করবো আমার কয় সেকেন্ড লাগছে গাইস। গাইস আমার আসতে চার সেকেন্ড, যাইতে চার চার সেকেন্ড লাগছে গাইস, মোট হচ্ছে আট সেকেন্ড। তাহলে আমরা এখন সাইকেলে উঠে যাই গাইস। দেখি এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ সেকেন্ড, এগারো সেকেন্ড গাইস, মোট হচ্ছে বারো সেকেন্ড গাইস। আমার এই জায়গায় যে জায়গায় আমি চার সেকেন্ডে আসলাম, দেখুন গাইস আবার এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। গাইস এগারো সেকেন্ড লাগছে গাইস। আর গাইস যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও গাইস। যারা যারা প্রত্যেকদিন লাইভ দেখতে চাও গাইস সবাই একটা করে লাইক করে দাও গাইস। লাইভে অনেক কিউআর কিউআর কোড দেওয়া হয় গাইস। এখন গাইস আমরা গোস্ট রাইডার বাইকটা বের করব। এগুলো সব গাইস তোমরা কমেন্টে জানাও কোন কোন বাইকে বোম মারলেও বাইকে বোম মারলেও ফুটে না গাইস। দুইটা বাইকের নাম, দুইটা বাইক রয়েছে এরকম, তোমরা কমেন্টে জানাও গাইস, কমেন্টে জানাই দিও গাইস।
কিন্তু গতকাল রাত থেকেও এখন পর্যন্ত আমরা যতটুকু দেখেছি, এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো মিছিল, মিটিং কিংবা জড়ো হওয়ার ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি।
গাইস সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিও।
এবং সেটি কিন্তু আওয়ামী লীগের রাজধানী চট্টগ্রাম আমরা দেখানোর চেষ্টা করছি এখন অবরোধ পালন করছে আওয়ামী লীগের সেই বাইরে অবস্থান।
গাইস দেখো এবারে কি হয়, এটা বেশি শক্তি নেই গাইস। সব থেকে পাওয়ারফুল কার্ড হচ্ছে এটা গাইস।
এই জায়গাটা ময়মনসিংহ পরিবেশ সন্ত্রাসী কর্মসূচি বলা হয়েছে এই জায়গাটি আসলে নিষিদ্ধ করা হয়েছে
গাইস
এই পৌরসভা।
সুন্দর দেখা যাচ্ছে কিন্তু গাইস। সব থেকে পাওয়ারফুল পাওয়ারফুল জিনিস ছিল ওটা গাইস, জিনিস না I mean গাড়ি। গাইস দেখি এবার পুলিশের গাড়ি কিরকম। গাইস পুলিশের গাড়ি তো অনেক সুন্দর ফুটছে গাইস। আর গাইস আস্তে আস্তে ভিডিও শেষের দিকে চলে আসলাম গাইস। কালকে থেকে আমরা লাইভ করব, কালকে লাইভে আমরা অনেকগুলো কিউআর কোড দিয়ে দেবো গাইস। সর্বপ্রথম আপনারা ট্রিপল নাইন নিয়ে দিবেন গাইস। দেখেন গাইস রাত হয়ে গেল, দেখা যাচ্ছে না হয়তো বা গাইস। এই দেখেন গাইস রাত হয়ে গেছে, আবার দিয়ে দিবেন guys triple nine, triple nine না ডাবল নাইন গাইস, আমার মিস্টেক হয়েছে। এই দেখেন গাইস আবার বৃষ্টি হয়। আবার যদি আপনারা ডাবল নাইন দিয়ে দেন গাইস আবার সকাল হয়ে যাবে। আর যদি আপনারা আবার ডাবল নাইন দেন দেখেন গাইস এরকম হবে। আর ডাবল আর একটা নাইন দিলে পরে এরকম হবে গাইস। আর যদি আপনারা নাইন নাইন জিরো দেন এরকম হবে গাইস। এই যে আবার দিই গাইস, দেখলেন তো আকাশের অবস্থা খুব খারাপ গাইস। আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত ছিল। আর এই গেমের নাম কি তোমরা কমেন্টে জানিয়ে দিও গাইস। আর এমনি তো তোমরা ভিডিও দেখতে আসো না।
হুঁশিয়ারি দিয়ে বলেন।